আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড চব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। ডিপ্লোমা প্রকৌশলী ভাইদের জন্য একটি সুবর্ণ সুযোগ এবং ডিপ্লোমা প্রকৌশলী ভাইদের একটি স্বপ্নের চাকরি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে উপসহকারী প্রকৌশলী পদে একাশিটি পদ রয়েছে। এছাড়াও সর্বমোট নয় ক্যাটাগরিতে দুইশো পঞ্চাশ পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি, পরীক্ষার পদ্ধতি, কিভাবে আবেদন করবেন, সর্বশেষ তারিখ, ছবি, সিগনেচারের সাইজ সব কিছু থাকবে। তো বিস্তারিত দেখতে ভিডিও শেষ পর্যন্ত থাকুন। দেখেন সর্বমোট চারটি কলাম রয়েছে: ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞ শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য। উপসহকারী প্রকৌশলী electrical, mechanical, electronics, power, civil, এটি হচ্ছে দশম গ্রেড এবং একাশিটি পদ রয়েছে। বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, electronics, power, civil ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, যে কোনো একটিতে ডিপ্লোমা, এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষা যে কোনো একটিতে C G P A three point zero zero থাকতে হবে। যারা পূর্বে আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। উপসহকারী প্রকৌশলী এর পূর্বে সর্বশেষ যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষাটি নিয়েছিল বুয়েট, অর্থাৎ আপনারা যারা প্রিপারেশন নেবেন বুয়েটের প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী প্রিপারেশন নেবেন। যাদের উপসহকারী প্রকৌশলী পদের পূর্বের বিগত সালের কোয়েশ্চেন সমাধান সহ প্রয়োজন তারা আমার চ্যানেলেই দেখতে পারবেন যে প্রশ্ন সমাধান সহ দেওয়া আছে, সেখান থেকে প্রশ্নের ধারণা নিতে পারবেন। তো অনেক বড় একটি সুযোগ ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য, চেষ্টা করেন, ভালোভাবে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। এটি কিন্তু একটা বড় সুযোগ, একাশিটি পদ। এরপর রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, ফার্মাসিস্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু পঁচিশটি পদ রয়েছে। সিনিয়র স্টাফ নার্স চারটি পদ। এগুলোর শিক্ষাগত যোগ্যতা আপনারা একটু দেখে নিন। সিনিয়র স্টাফ নার্স কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। সহকারী হিসাবরক্ষক ত্রিশটি পদ, তেরোতম গ্রেড, বাণিজ্য স্নাতক ডিগ্রি। উচ্চমান হিসাব সহকারী সাতাত্তরটি পদ, এটিও তেরোতম গ্রেড, বাণিজ্য স্নাতক ডিগ্রি। জুনিয়র স্টাফ নার্স রয়েছে দশটি পদ, ড্রেসার ছয়টি এবং মিডওয়াইফ নয়টি পদ।
শিক্ষা মন্ত্রণালয়ের দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন মোতাবেক এসএসসি সমমান এবং এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বিভাগের যে পয়েন্ট ফাইভ পয়েন্টে সমতুল্য শ্রেণী বিভাগ, এগুলো আপনারা একটু দেখে নিন, আমি গুরুত্বপূর্ণগুলো বলছি। উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে আঠাশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে উনিশ জুন দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট ঘটিকা। আবেদন জমাদানের শেষ তারিখ অর্থাৎ উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরাই কেবল পরবর্তী বাহাত্তর ঘন্টা অর্থাৎ বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের মধ্যে হতে হবে। ছবি হবে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি। আপনারা চেষ্টা করবেন ছবি অবশ্যই সাম্প্রতিক দিতে। অনেকেই দেখা যায় যে পাঁচ বছরের পুরাতন একটা ছবি দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে একটু সমস্যা হয় পরীক্ষা দিতে গেলে। অবশ্যই চেষ্টা করবেন সাম্প্রতিক ছবি দিতে। আবেদন করার পর ফি পেমেন্ট করতে হবে। ফি হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। ক্রমিক নং একের ক্ষেত্রে সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা, দুই হতে চারের ক্ষেত্রে একশত আটষট্টি টাকা, পাঁচ হতে সাতের ক্ষেত্রে একশত বারো টাকা, নয় আট এবং নয়ের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। এবং যারা অনগ্রসর প্রার্থী রয়েছেন, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের, তাদের সকল পদের ক্ষেত্রে আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা। কিভাবে ফি পেমেন্ট করবেন? টেলিটক সিমের মাধ্যমে এস এম এস কীভাবে পেমেন্ট করবেন, এস এম এস এর নমুনা এখানে দেওয়া আছে। এ হচ্ছে এস এম এস এর নমুনা, কিভাবে এস এম এস করবেন দেওয়া আছে। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।